4-5টা দিয়ে শুরু করছি, এখন মোটামুটি 40টা ওভার। এর মাঝে 4 বোনকে বিয়া দিছি, জমি করছি এবং এই ঘর আমার কাঁচা ছিল, এই ঘর করছি এবং খামার বাড়াইছি এবং আরও 2-3 মাস পর আবার বাড়াবো। কারণ এই অনেকে বলে যে খামারে লাভ হয় না, লাভবান হচ্ছে না, লস হচ্ছে এবং আমরা টেকতে পারতেছি না।
লস হয়।
এটা কিভাবে যারা টেকতে চান তাদের উদ্দেশ্যেই বলতেছি, যদি টেকতে চান তাহলে সুপরামর্শের জন্য আমি বলবো যে নীল এগ্রো আসেন, আমাদের খামারে আসেন, প্র্যাকটিক্যাল দেখে যান।
আমি মোহাম্মদ হাসানুর রহমান, নীল অ্যাগ্রোর পরিচালক। আমি আপনাদেরকে সর্বপ্রথম একটি বিষয় বলি। এই যে আমি দেখতেছি ইনি কিন্তু আমার ভাই। কেমন ভাই? আমার চাচাতো ভাই। এই চাচাতো ভাইয়ের ইতিহাস আমি একটু বলবো আপনাদেরকে। তার সাথে আমাদের যে গরু আছে, এই গরুটাতে ভাই কেমনে আসলো, কোন কারণে আসলো, সেটা আপনাদেরকে আমি বলবো। আমার চাচাতো ভাই যখন আমি সর্বপ্রথম খামার করি, সর্বপ্রথম যখন আমি খামার করি, আমার চাচা, আমার চাচাতো ভাই তখন বলে, এই যে শুকনো শুকনো গরুগুলো নিয়ে আসছে, আসার পর গরু এইভাবে বাঁধিয়ে রাখছে জেলখানার মতো করে, জেলে যেভাবে লোককে বাঁধিয়ে রাখে সেইভাবে বাঁধিয়ে রাখছে। আর যেদিন 2 মাস পর তাজা হবে তখন আবার ওখান থেকে বের করে ডাইরেক্ট কাঁসার ঘর কুরবানি দেবে, জব করবে। এই ভাই তারপর আমার খামারের পাশ দিয়ে যায়, তখন কিন্তু নাক চিবি ধরে, এত গন্ধ, এইভাবে বলতো। তখন কিন্তু এই ভাই আমার খামারের পাশে যাইতে চায় না। আমার সেই ভাই এই খামার করে, আগে ছিল এই ঘরটাই ছিল, এই খামার করে তার 4টা বোনকে বিয়ে দিয়েছে এই খামারটা করে।
কাঁচা, এই ঘরটা কাঁচা ছিল।
এই ঘরটা কিন্তু কাঁচা ছিল। ভাইয়ের মুখে আমরা শুনবো। আমি যেটা বলছি এটা বাস্তব। যে লোকটাই বলছে ছি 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 এত গন্ধ, এই খামারের বিষয় পছন্দ করতো না ভাইয়া, ওই লোকটাই আবার খামার করেছে। এরকম আমার আর এক ভাই ছিল, মাস্টার ভাই, সে নাকি টিচার মানুষ, ওনার বউ একজন শিক্ষিত মানুষ, করছে যে না এই গরুর যে গন্ধ এটা আমাদের দ্বারা সম্ভব হবে না। ওই ভাইয়ের আজকে 80টা গরু আমার, সে আমার ভাই, আপন ভাই। আমি ওখান থেকে আসছি। আমি বলি, আমি আমার ভাই মুক্তারুল ভাই, আমার চাচাতো আপন ভাই, তার মুখে আমি কিছু শুনতে চাই যে এই যে গরুগুলো, যে ছোট ছোট গরুগুলো যে কিনছে, এগুলো গরুর বয়স কতদিন, কিভাবে করতেছে এবং কিনে আনে সর্বপ্রথম কি ট্রিটমেন্ট দেয়, সেটা আমরা আমার ভাই মুক্তারুল ভাইয়ের কাছ থেকে আমরা জানতে চাবো। ভাইয়া, আমি বলতে চাচ্ছি যে আপনি তো শুরু করলেন, শুরুটা আপনি কিভাবে করলেন, কেন করলেন?
হ্যাঁ, এটা যখন তুমি ওঠে গরু পুষেছিলে তখন আমরা কিন্তু বাস্তবে এটা গন্ধর কারণে আমরা যাই না, এবং আব্বা এটা মানে না, কছে এটা হচ্ছে একটা শরিয়া এটা মানে না। তারপরে আমি বললাম যে কেন দুর্বল দুর্বল গরুগুলো কিনতেছে, একটা গরু 4টা গরু একটা তিনটা জীব বেঁচে যাচ্ছে, এমন মাংস ধরেছে, ততএব এটা তো নাজায়েজ হওয়ার কথা না। তারপরে লাভ দেখে, লাভবান দেখে ভাই আগাইছে, তখন আমার জায়গা জমিও আল্লাহ দিলে মোটামুটি, এবং আমিও একজন মাস্টার্স কমপ্লিট ব্যক্তি, এই জন্য তারপরে দেখলাম যে চাকরির চেয়ে আমার এটা সবচেয়ে বেস্ট। শুরু করলাম মোটামুটি মনে হয় 4-5টা দিয়ে, এই এখন বর্তমান মোটামুটি 40টা ওভার গরু, 4-5টা দিয়ে শুরু করছি, এখন মোটামুটি 40টা ওভার। এর মাঝে আমি 2-3টা বোনকে বিয়া দিছি,
4 বোনকে।
4 বোনকে বিয়া দিছি, জমি করছি, এবং এই ঘর আমার কাঁচা ছিল, এই ঘর করছি এবং খামার বাড়াইছি, এবং আরও 2-3 মাস পর আবার বাড়াবো, কারণ এই গরু বিক্রি করলে আরও 20টা ওভার হবে। এই জন্য পরিকল্পনা করছি। এই যে ঘর, এই যে কাঁচা দেখতেছেন, এই পিসে ফাঁকা, আমি ওয়াল করছি, এই ফাঁকাটা ওই পিসে এইবার পূরণ করবো আর 2-3 মাস পর এই গরুগুলা বিক্রি করে সব ইয়া করে আবার ওইটা বাড়িয়ে আবার লাগাবো। শুধু বাড়াচ্ছি, এখন আর গ্যামজাম তেমন নাই।
আচ্ছা ভাইয়া, আমি আর একটা জিনিস বলি, এই আপনি তো শুকনা গরুগুলো কিনছেন, শুকনা গরুর ভিতরে আপনার গরু কিন্তু অপরিষ্কার, অপরিষ্কারটা কেন, এইটা বিষয়ে কিছু বলেন। আপনি তো অনেকে খামারিয়া বলছেন যে গোসল নিয়ে পাগল, যে অনেকেই বলে ভাইয়া গোসল করাচ্ছে কিন্তু অথচ গরু খাওয়া দিতে পারে না, চোপড় খাওয়াচ্ছে, কি কি হাট থেকে জিনিস আনে যে 60 টাকা 70 টাকা ফিট কিনে আনে খাওয়াচ্ছে এক মুঠ করে, ও তো ভাইয়া তাতে কিন্তু ওর খিদা মিটবে না এবং গরুর খাওয়া মেন। এবং আমি বলতে চাচ্ছি যে আমার ভাইয়ের কাছ থেকে জানতে চাচ্ছি যে এই অপরিষ্কার অবস্থায়, কি গরু তাজা মোটা করা কি সম্ভব, সেটা আমরা ভাইয়ের কাছ থেকে জানতে পারবো।
হ্যাঁ, এটা অপরিষ্কার অবস্থায় সম্ভব। গরমকালে এটা গোসল দিতে হয়, আর এই ঠান্ডাকালে এগুলো দেওয়া যাবে না, কারণ ঠান্ডা দিলে জ্বর আসবে, সর্দি আসবে, বিভিন্ন রোগ আসবে। এই জন্য এগুলাই খাওয়ার মাধ্যমে আস্তে আস্তে যখন স্বাস্থ্য ফিরে যাবে, তখন এই গোবর মাটি যা আছে অপরিষ্কার সব এগুলা সরে যাবে এবং পরিপূর্ণ একটা দেখার মতো দৃশ্য হবে।
তার মানে আপনি আমাকে বোঝাইতে চাচ্ছেন এই একটা গরু
হ্যাঁ, এই যে পরিষ্কার হওয়া শুরু হয়েছে, হ্যাঁ, লোড হয়ে আসতেছে,
পরিষ্কার হওয়া কিন্তু শুরু হয়ে গেছে, এই ওর যে তবলটা লোড হয়ে যাচ্ছে, এই আমি বলি ওই দেখানো যাচ্ছে, কিন্তু অথচ ময়লা ভরছে, গোবর ভরছে, যখন স্বাস্থ্যটা হয়ে যাচ্ছে অলরেডি পশম পশম দিয়ে গোবর কিন্তু পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
ওগুলো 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 পড়ে যাচ্ছে।
আমরা ভাইয়ের কাছে আর একটা জিনিস জানিয়ে নেব, আপনি হাট থেকে যে গরুগুলো নিয়ে আসেন সর্বপ্রথম আপনি কি ট্রিটমেন্টটা দেন?
সর্বপ্রথম আমরা এমনি কৃমি খোয়াই, লিভার খোয়াই এবং আরও কিছু আছে যেগুলা সবার সামনে বলা নয়। এখানে আমি নীল এগ্রো থেকেই আমি সেটা সংগ্রহ করি,
নীল এগ্রো থেকে সংগ্রহ করেন।
নীল এগ্রো থেকে।
এই যে সফলতার গল্প কিন্তু আমার নিজেরটা বলি, পাশে যে আমার ভাই কে বলেছে, যিনি পাড়া প্রতিবেশীর কাছে উত্তম, সে ওই ব্যক্তিটা আল্লাহ তাআলার কাছে উত্তম। আমার চাচাতো ভাই ইনি যে খামার করে এই যে সাফল্য, অনেকেই বলে যে সাফল্য যে হয় না, উন্নতি হয় না, অনেকেই এই গল্পগুলো কিন্তু আমাদেরকে বলে এবং অনেকেই লস স্বীকার করে। লস স্বীকারটা কেন করে? যদি লস স্বীকারটা যদি হতো তাহলে এই মোক্তারুল ভাইয়ের মতো মানুষ যারা, যারা তরুণ উদ্যোক্তা যারা এবং শিক্ষিত মানুষ, মাস্টার্স পাস মানুষ, কিভাবে এই খামারে উনি লাভবান হইল সে আমরা ভাইয়ের মুখে এটা আমরা জানতে চাই। ভাই, এটা কেমনে লাভবান হচ্ছেন?
এটা অনেকে পরিপূর্ণভাবে নিজে খরিদ করির পারে না, অপরের কাছ থেকে খরিদ যারা করে তারা হয়তো ব্যবসায়ীর কাছ থেকে, তখন তারা দেখা যায় একটা দুর্বল গরু কিনে দিছে, দিয়ে হয় 2000 3000 5000 উঠে ভাগ বসে দিছে।
কোনো ব্যবসায়ীর কাছ থেকে পেট ফাঁপা
হ্যাঁ, পেট ফাঁপা এই ধরনের যখন দেখে, অনেক সময় দেখা যায় 5টা কিনছে, একটা আইসি আর 2-3 দিন পর মারা গেছে, অত কখনোই ক্যাশ পুরাতে পারবে না।
চিহ্নিত করতে পারে না।
আর আমি তো নিজেই খরিদ করি, নিজেই বিক্রি করি। আমার যদি একটা গরুর সমস্যা হয় আমি বুঝতে পারি যে এটা এই কারণে এই সমস্যাটা হয়েছে। আর এই জিনিসটা আর যেহেতু আমি প্রায় 5-7 বছর থেকে এই ছোটো ভাইয়ের পরেই প্রায় 3-4 বছর পর কিন্তু আমি ধরছি, 2-3 বছর পর ধরছি। এগুলো শিখে শিখে প্রথম অবস্থা আমি আরও 1-2 বছর এই কষ্টটা হয়েছে। এখন ইনশাআল্লাহ পরিপূর্ণ দিকে আসছি বিধায় এখন ওই তখন থেকে, তখন আমার লাভ ছিল কম, এখন কিন্তু আমার লাভটা হয় বেশি।
মোক্তারুল ভাই বোঝাতে চাচ্ছেন ক্লিয়ার কাট, ক্লিয়ার বোঝাতে চাচ্ছেন আপনাকে নিজেকে করতে হবে, নিজেকে দাঁড় হতে হবে, আপনি নিজেই করতে হবে। আপনি লস খেলে খান না রে ভাই, লস আপনি নিজে করেন, আপনি নিজে হাট যান, নিজে গরু কিনেন, নিজে খাদ্য কিনেন, নিজে খাদ্য তৈরি করেন, নিজে বানান, নিজে কিভাবে খাদ্য বানাবেন সেটা আমাদের কাছ থেকে জানিয়ে নিয়ে খাদ্য বানিয়ে গরুকে খাওয়ান, তাহলে আপনি পারবেন। আপনি অপরের হাত ধরে অপরকে ঘাড়ে চড়ে খাইতে চান না ভাই, আপনি নিজেই করতে চান। সেটা মোক্তারুল ভাই আরও কিছু বলবেন।
আমি ভবানীগঞ্জ, আমাদের ভবানীগঞ্জে ওইখান থেকে প্রথমে আনি, কিন্তু আমি ফিট খাওয়াইছিলাম, খাওয়ার পরে রেজাল্ট হয় না। গরু কিনি 30,000, বিক্রি হয় 35,000, আর ক্যাশ দিবার লাগে 39,000, 3-4 হাজার করে শর্ট হয় না। তখন কি করি, আবার এই নীল অগ্রর কাছে যায় পরামর্শ নিয়ে এই তখন থেকে ইনশাআল্লাহ চলতেছে।
এই যে আপনার গরুগুলো থেকে কত টাকা প্রতি নিয়াতে টাকা গরু প্রতি এবং আপনার মাসে যে তুলেন সর্ব মাস আপনার কত টাকা পর্যন্ত আসে?
এটা অনুমানিক মাস 40টা গরুতে প্রায় 5 লাখ টাকা আসবে 2 মাসের মধ্যে।
2 মাসের মধ্যে 5 লাখ টাকা আসবে।
2 মাসের মধ্যে 5 লাখ টাকা আসবে, খরচ বরচ বাদ দিয়ে মোটামুটি 15 লাখ টাকা লাগবে। 3 15 45, মানে 15 লাখ টাকা যদি এখানে লাগায় এবং মোটামুটি খাদ্যর জন্য রাখতে হবে 3 লাখ টাকা, তাহলে সে স্থায়ীভাবে কোনো টেনশন হবে না, তাহলে সে করতে পারবে। কারণ কখনোই খাদ্য একটা মানুষের খাবার না থাকলে আর একজনের কাছ থেকে আনিয়ে খাওয়া যায়, কিন্তু গরুর যদি খাওয়া না থাকে, গরুর যে ছটপটানিটা হবে, লাফালাফিটা হবে, এটা দেখে হয় আর ঠিক থাকতে পারবে না। এই জন্য সর্বপ্রথম গরুর খাওয়াটাকে রেডি রাখতে হবে।
খামারে লাভ হচ্ছে বলেই আজকে মোক্তারুল ভাই এত দূর এসেছেন। আমার কথা বুঝতে পারছেন যে খামারে লাভ হচ্ছে বলেই ভাই এত দূরে এসেছেন। এবং যারা নতুন উদ্যোক্তা হবেন, নতুন উদ্যোক্তা, তরুণ উদ্যোক্তা, এই উদ্যোক্তার বিষয় মোক্তারুল ভাই কিছু বলবেন।
অনেকে বলে যে খামারে লাভ হয় না, লাভবান হচ্ছে না, লস হচ্ছে এবং আমরা টেকতে পারতেছি না।
লস হয়,
এটা কিভাবে যারা টেকতে চান তাদের উদ্দেশ্যেই বলতেছি, যদি টেকতে চান তাহলে সুপরামর্শের জন্য আমি বলবো যে নীল এগ্রো আসেন, আমাদের খামারে আসেন, প্র্যাকটিক্যাল দেখে যান। যেমন এটা আমার পুরাতন, এটা আগে আমার কাঁচা ঘর ছিল, এখন এটা ইট দিয়ে গাঁথার হচ্ছে আমার 3 বছর, এবং এবার এই আবার সাইটে বাড়াইছি, এই মাত্র 2 মাস এখনও হয় নাই, 40 দিন হবে এই গরু ঢুকার, এবং তারপরে আবারও বাড়ার জন্য জায়গা রাখছি।
তবে আর একটু বাড়াইছেন।
আসেন, দেখেন এবং সুপরামর্শের জন্য নীল এগ্রো হাসানুর ভাই আমার আছে, ছোট ভাই, আসেন, পরামর্শ নেন, ইনশাআল্লাহ লাভবান হবেন এবং নিজেই ক্রয় করবেন, নিজেই বিক্রি করবেন, অত কম হোক বেশি হোক শিখেন, প্রতিটা জিনিস শিখা লাগবে। নিজে যখন শিখবেন তখন উন্নতির দিকে যাইতে পারবেন যে হ্যাঁ এটা আমার এই দামে কিনা, এই দামে বিক্রি হবে, এই অনুমান যখন আসবে তখন আপনি টেকতে পারবেন। তার আগে টেকতে পারবেন না, তার আগে আপনার দোদভল্য হবে, কোথায় যাব কি করব। এবং সব সময় একটা ভালো ব্যক্তির সঙ্গে পরামর্শ রাখবেন।
মোক্তারুল ভাইয়ের যেভাবে বললো প্রতি মাসে তোমার ইনকাম, আমি দেখেছি 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম হবে। এইটা দেখে আপনারা সবাই লাফিয়ে পড়িয়েন না ভাইয়া, লাফিয়ে পড়া যাবে না। আপনারা আগে আসবেন, আপনারা দেখবেন, শুনবেন, জানবেন, আপনারা নিজেই করতে পারবেন কিনা নিজেই আগে পরামর্শ করবেন আপনারা, তারপরে আপনার সিদ্ধান্ত নেবেন। মোক্তারুল ভাইয়ের কথা শুনে লাফিয়ে পড়া যাবে না, আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, আপনি পারবেন কি পারবেন না। আল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।